তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। এটা সেকেন্ড পার্ট মাঠে ঘুরতে যাওয়ার। তো আমার ঠান্ডা লেগেছে, ভয়েস কেমন হবে জানি না, সবাই ভিডিওটি দেখবেন। ফার্স্ট পার্ট যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। তা আমরা মাঠ ছাড়িয়ে চলে এসেছি। এই যে এইটা একটা মসজিদ, অনেক সুন্দর। তো আমরা বেশি দূর যাব না। তো আমি এখান থেকে ঘুরছি। এই দিকেও আর যাব না। তখন আমরা যে দিক দিয়ে এসেছিলাম ওই দিক দিয়ে যাব। পুরো ভিডিওটা করতে পারলাম না, প্রচণ্ড রোদ, ওই রোদে করা সম্ভব হচ্ছে না। আপনারা দেখলেনই কত রোদ। সবাই আমাকে বেশি বেশি করে ইউটিউবে সাপোর্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে ইউটিউবে, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। তো গাইজ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিও নিয়মিত দেখবেন। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।